নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভাকে সামনে রেখে এবার রাজ্যে আসতে পারেন তারকা প্রচারকরা এবং তারকা প্রচারকদেরকে সামনে রেখে এবার মনোনয়ন পেশ করার সম্ভাবনা রয়েছে দুই প্রার্থীর। লক্ষ্য করা যাচ্ছে তারকা প্রচারকদেরকে সামনে রেখে মনোনয়ন জমা দেবেন এবার যুযুধান বিজেপি এবং কংগ্রেস প্রার্থী। রাজ্যের পশ্চিম আসনে বিপ্লব দেবের সমর্থনে আসতে পারেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং অন্যদিকে কংগ্রেস প্রার্থী আশিস সাহার সমর্থনে রাজ্যে আসতে পারেন কানাইয়া কুমার। এই বিষয় সম্পর্কে সরাসরি জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বিজেপি এবং কংগ্রেস প্রার্থীদের মনোনয়ন পেশ করা হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার তারকা প্রচারকদেরকে সামনে রেখেই তারা মনোনয়ন পেশ করবেন, কি কি রয়েছে যদি একটু তুলে ধরো।
দেখো, ইতিমধ্যেই তোমার লোকসভা ভোটকে সামনে রেখে যেমনটা আমি কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে তোমার যুযুধান দুই শিবির তারা মনোনয়নপত্র পেশ করতে চলেছেন। আর এই মনোনয়নপত্র পেশ করাকে কেন্দ্র করে কিন্তু আগামীকালকে তোমার বিজেপি এবং কংগ্রেস শিবিরেরই দুই শীর্ষ নেতৃত্বরা থাকবেন। বিশেষ করে এখনো অবধি কংগ্রেস যেরকমটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে কানাইয়া কুমার থাকবেন উপস্থিত, কিন্তু এখনো পর্যন্ত বিজেপি কিন্তু সেই জায়গাতে কোনো কিছু জানায়নি। কিন্তু সেক্ষেত্রে দেখো একটা সম্ভাবনার কথা কিন্তু উঠে আসছে বারবার। সম্ভাবনার কথা যেমনটা উঠে আসছে সেই জায়গাতে দাঁড়িয়ে বিজেপির পক্ষ থেকে, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজেপির প্রার্থী পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিপ্লব দেব, তিনি একটি জনসভাতে যেমনটা জানিয়েছেন যে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি থাকতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাতে কোনো কিছু একেবারে হঠাৎ করে সম্ভব হচ্ছে না। কারণ খুব স্বাভাবিকভাবে রাজনীতিতে দেখো শেষ কথা কিছুই হয় না, কিন্তু তার পাশাপাশি দেখো তারকা প্রার্থীরা কিন্তু প্রচারে নামেন। কিন্তু সেই প্রচারে আমরা দেখেছি যে কেন্দ্রীয় নেতৃত্বদের অনুমতি আসলে তবেই কিন্তু সেই প্রচারে আসবেন তারকা প্রার্থীরা। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার দেখো এইবারে যেহেতু লোকসভা ভোট গোটা দেশ জুড়ে অনুষ্ঠিত হচ্ছে, সপ্তম দফা রয়েছে, প্রথম দফাতে একসঙ্গে তোমার 21টা রাজ্যের প্রায় 102 সম্ভবত আসনের ভোট হচ্ছে। তাই প্রত্যেকটা রাজ্যেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা প্রচারে যাচ্ছেন বা প্রচারে যাবেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার যেহেতু সবাই এখন ব্যস্ত রয়েছে, তাই কে কখন রাজ্যে যাবেন সেটা কি প্রাচীন বিষয় হয়ে দাঁড়িয়ে পড়ছে বিজেপির পক্ষ থেকে। তাই এখনো পর্যন্ত সম্ভাবনা যে ছবিটা হয়তো আগামীকাল আজকে রাত্রি পর্যন্ত হয়তো পরিষ্কার হয়ে যাবে। যদি কেউ আসেন তাহলে আমরা জানতে পারবো, আর যদি কেউ না আসেন তাহলে কিন্তু বিজেপির রাজ্যের যে সমস্ত নেতৃত্বরা, যার মধ্যে মুখ্যমন্ত্রী থাকবেন, যার সঙ্গে তোমার ক্যাবিনেটের একাধিক সদস্যরা থাকতে পারেন এবং তার সঙ্গে সমস্ত কার্যকর্তারা উপস্থিত থাকবেন। তারপরে কিন্তু বিপ্লব দেব মনোনয়ন পেশ করবেন বলে এখনো অব্দি যে খবর আমরা পেয়েছি। তবে তিনি একটা সম্ভাবনার কথা জানিয়েছেন। আমরা বিজেপি সূত্র থেকে যে খবর পেয়েছি, কানাইয়া কুমারের দপ্তর থেকে এখনো এই প্রসঙ্গে কোনো কিছু স্থির করা হয়নি বা সঠিকভাবে এখনো কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। যদি আসেন তাহলে সেই সিদ্ধান্ত আজকে রাতের মধ্যেই হয়ে যাবে। দেখো, আজকে রাত 8টার সময় এক বিশেষ বৈঠক রয়েছে, নির্বাচনী বৈঠক আমরা জেনেছি সকালেও সংক্রান্ত বিষয় জানি দর্শকদের। এই বৈঠক থেকেও কিন্তু একাধিক সিদ্ধান্ত হবে আজ এবং তোমার আগামী দিনে যে রণকৌশল, সেই রণকৌশলও কিন্তু স্থির হয়ে যাবে এই আজকের রাতের বৈঠকের মধ্য দিয়ে। তবে সেই জায়গাতে একদিকে আশিস কুমার সাহার সমর্থনে আসছেন আগামীকালকে কানাইয়া কুমার, সেই মিছিলে যেরকম একটা বিপুল সংখ্যক ভিড় পরিলক্ষিত হবে, কর্মী সমর্থকদের উপস্থিত লক্ষ্য করা যাবে। রাজ্যের দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী এবং সিপিএম কর্মীরা আসবেন, সেদিক থেকে তারা ঝড় তুলতে চলেছেন মনোনয়নপত্র পেশ করার একেবারে শেষ দিনে। একই সঙ্গে যদি বলি, বিজেপির পক্ষ থেকেও কিন্তু সেই জায়গাতে চেষ্টা চলছে ঝড় তোলার শেষ দিনে, কিন্তু এখনো পর্যন্ত কতটা তারা শাসক দল হয়ে এই জায়গাতে টেক্কা দিতে পারে বিরোধীদের, সেটা কিন্তু এখন সময়ই বলবে। তবে হ্যাঁ, প্রচারের দিক থেকে তারা এগিয়ে থাকলেও তারকা প্রচারক এখনো তারকা মুখ কিন্তু এই রাজ্যের বুকে এখনো আসেনি, যেটা কংগ্রেস কিন্তু দেখিয়ে দিতে চলেছে আগামীকালকে। তবে সেই জায়গায় বিজেপির আদৌ কি সিদ্ধান্ত হয়, তারা আগামী দিনে মাস্টার স্ট্রোক দেয় লোকসভা ভোটের আগে, সেটা কিন্তু এখন লক্ষণীয় বিষয়। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সাথে এবং এক্ষেত্রে বলা যায় যে তারকা প্রচারকদেরকে সামনে রেখেই কার্যত মনোনয়ন জমা দেওয়ার কথা রয়েছে যুযুধান বিজেপি এবং কংগ্রেস প্রার্থীর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।